দর্শক, চারিদিকে আলোচনা হচ্ছে russellviper নিয়ে। আমরা সোশ্যাল মিডিয়ায় খুললেই দেখছি রাসেল ভাইপারের যে হিংস্রতা, সেই খবর এবং russellviper নিয়ে সত্য মিথ্যা কিন্তু অনেক নিউজ আমাদের সামনে আসছে, আমরা দেখছি। কিন্তু এটা সত্য, russellviper যে একটি বিষাক্ত সাপ, এটা কিন্তু সত্য। তাই এই সাপ থেকে আমাদের কিন্তু সাবধান থাকতে হবে। তো দর্শক, আমরা এই viper প্রজাতির সাপের যে স্যুপ রয়েছে হংকংয়ে, সেই হংকংয়ে কিন্তু আপনাদের আজকে দেখাবো এই স্যুপ তার প্রাইসটা কত এবং সাপের যে স্যুপ রয়েছে এই স্যুপটা আসলে টেস্টটা কেমন। তো দর্শক, থাকুন আমাদের সাথে, উইজিয়ার সাথে। দর্শক, স্নেক কিং লাম হংকংয়ে সাপের স্যুপ বিক্রিতে প্রথম দোকান, যেটি 110 বছর আগে বোনহাম স্টেটে স্থাপন করা হয়েছিল, কিন্তু একই জেলায় হিলিয়াই স্টেটে স্থানান্তরিত হয়েছে। এই শিল্প 1980 শতকে সোনালি সময় পার করেছে। তখন 100টির বেশি এই স্যুপের দোকান ছিল, যা পরবর্তীতে বৃষ্টিতে নেমেছে। কারণ এখানকার যে দোকানের মালিক, তারা যে উত্তরসূরি রয়েছে, সেই উত্তরসূরিরা এই সাপের স্যুপের যে কাজটা অনেক কঠিন, সেই কাজটা কিন্তু তারা করতে চায় না। সেজন্য ধীরে ধীরে এই দোকানগুলা বিলুপ্ত হচ্ছে। যাই হোক দর্শক, এসব রেস্তোরাঁয় ভিতরে গেলে প্রথমে আপনি দেখতে পাবেন কাঠের ডয়ারে রাখা সাপ। ডয়ারগুলো অর্ধেকের উপর লেবেল সাটা বিষাক্ত। তবে এই সব সাপই খাবার সাপ। সাপের মাংস এমনিতে মেদবিহীন, সেই মাংস দিয়ে তৈরি থিকথিকে স্যুপ। এই রেস্তোরাঁটি চালু করে চীনের মূল ভূ অংশ থেকে আসা এক সর্প ব্যবসায়ী। সর্পের স্যুপ যেমন হংকং, তেমনি মেইনল্যান্ড চায়নাতেও কিন্তু খুব জনপ্রিয়। বিশেষ করে শীতে ওই সময় স্যুপ কিন্তু বেশি চলে, কারণ তারা মনে করে এই স্যুপ খেলে শরীর গরম থাকে। দর্শক, রান্নায় ব্যবহৃত হয় এখানে বিভিন্ন সাপের কিন্তু জাত রয়েছে। এই জাত বিভিন্ন সময় কিন্তু পরিবর্তন হয়, তবে বেশিরভাগ এখানে যে পছন্দ এখানকার মানুষের জলের সাপ এবং পাইথন কিন্তু এদের জনপ্রিয় একটি স্যুপের সাপ। এছাড়াও আরও রয়েছে Chinese cobra, banded krait, Indo Chinese rat snake, tie rope, beauty snake এবং শত পেশ viper সাধারণত সাপের স্যুপের ব্যবহৃত হয়।
সাপের মাংস হালকা গোলাপি রঙের হয়। সাপের মাংস অন্য মাংসের সাথে মিশিয়ে মুরগির মাংস, শুয়োরের মাংস এবং চর্বিযুক্ত মাংস এবং মাছের সাথেও মিশিয়ে আদা, লেবু পাতা এবং স্বাদে অন্যান্য মশলা দিয়ে সিদ্ধ করা হয়। মিশ্রণটি কিন্তু এই 6 ঘন্টা সময় ধরে কিন্তু একটি স্যুপ বানাতে স্টিম করা হয়। তখন এর সাথে লবণ, মরিচ এবং সয়া দিয়ে স্বাদযুক্ত করা হয়। ঐতিহ্যগতভাবে খুব পাতলা কাটা লেবু পাতা এবং ক্রাইসাইথেমাম ফুলের সাথে সাপ স্যুপ পরিবেশন করা হয়, যাতে লবণাক্ত হ্রাস করে। আপনারা কখনো যদি এই হংকংয়ে আসেন তাহলে কিন্তু এসব দোকানে আপনারা নিজেরাও এসে এই সাপের যে স্যুপ রয়েছে তার স্বাদ কিন্তু আপনারা নিতে পারেন। আর এই স্যুপ খেতে আপনাদের লাগবে বাংলাদেশি টাকায় 700 থেকে 800 টাকা। আর এখানে যে স্যুপের এক বাটি বিক্রি হচ্ছে ডলার অনুযায়ী 7 থেকে 8 ডলার। দর্শক, আজ এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে উইজিয়ার সাথে থাকবেন এবং লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাপোর্ট করবেন।